আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে আজকে একটা বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সাবেক আমির ছিলেন যিনি এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে গতদিনে যে আজকে সম্ভবত তার একটা ডেট ছিল রায় কেসের, তো তার জামিন না মঞ্জুর করে ডেটটা আবার পেছানো হয়েছে। সেই জন্য বাংলাদেশ জামাত ইসলামের আমির, বর্তমানে আমির যিনি ডক্টর শফিকুল ইসলাম, তিনি এমন একটা ধৈর্যশীল লোক, এমন একজন ভালো মানুষ, তার প্রতিবাদের ভাষা মানে সে গত দিনে বিক্ষোভে যে বিক্ষোভ কর্মসূচি ছিল সেখানে তিনি বারবার বলেছেন যে আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে এবং আমি আর মানে একটি 13টি সেকেন্ডও বা 13টি মিনিটও আমার ভাইকে কারাগারে রাখতে দিতে রাজি নয়। তারপরেও যেহেতু সকল মজলুম এবং দেশবাসী সবাই জানে, আমরা সবাই জানি যে এটা একটা সাজানো মামলা, তারপরেও কেন যে তার সাথে এরকম ব্যবহার করছে আমার কোনো অদৃশ্য শক্তি, তো এটা বুঝে আসতেছে না। তো যে কারণে জামাত ইসলামের আমির 25 তারিখে, সামনে 25 তারিখে তিনি স্বেচ্ছায় কারাবরণ করতে ঢাকায় যাবেন, ঢাকার আদালতে, এবং তার সাথে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সকল সেক্টরকে তিনি বলেছেন যে আপনারা রেডি থাকবেন, আমি যাব, আপনারা আমাকে গ্রেপ্তার করে আমার ভাইয়ের কাছে রেখে। এই একটা কর্মসূচি কখন মানুষ দেয়? যখন একটা মানুষ, ভদ্র মানুষ, যখন তার ভদ্রতা দিয়ে, যখন তার চরিত্র দিয়ে বা তার কথা দিয়ে যখন কারো কাছ থেকে কোনো কিছু পায় না, তখন সে আর ভাষাতে বোঝাতে চায় না যে আমি কতখানি ব্যথিত হয়েছি, কতখানি কষ্ট পেয়েছি। ডক্টর শফিকুল ইসলামের এই বক্তব্যে, এই ঘোষণাতে তিনি তার ব্যক্তিগত ফেসবুকে তিনি বলেছেন যে আমি আসছি, আপনারা রেডি থাকবেন। এই কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো। তার মতো একটা সম্মানিত ব্যক্তি এবং যিনি এখন বাংলাদেশের একদম সবার শীর্ষে অবস্থান করছে জনপ্রিয়তার, তার মতো একজন ব্যক্তিকে এরকম একটা পোস্ট করতে হবে স্বাধীনতার বিষয়ে এই স্বাধীন বাংলাদেশে, বিশেষ করে 5 তারিখের পর, এটা খুব দুঃখজনক। যেহেতু এর আগে বিএনপির নেতা এবং খালেদা জিয়ার যে মামলাগুলো আছে সকল মামলাই তাদেরকে খালাস দেওয়া হয়েছে এবং তাদেরকে মুক্ত করা হয়েছে। সুতরাং এমন একজন ব্যক্তিকে যে এমন একজন ব্যক্তিকে যে ইয়ে করা হয়েছে, আসলে সত্যি কষ্টসাধ্য যে তাকে কেন আটকা রাখা হয়েছে, মানে তার কারণটা কি? এই যুদ্ধাপরাধীর মামলাটা আমিও বলেছি এবং দেশবাসী সবাই জানে যে এটা ফলস মামলা। এই মামলার সাথে এইসব আসামিদের কোনো সম্পর্ক নাই। শুধুমাত্র জামাত ইসলামকে এবং বিরোধী দলকে, শেখ হাসিনার নিজের শক্তিকে, নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্যই তাদের বিরুদ্ধে এই মামলাগুলো দিয়েছিল এবং ভালো ভালো ইন্ডিয়ার প্রেসক্রিপশনে ভালো ভালো জামাতের নেতাগুলোকে, প্রথম সারির সকল নেতাকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন। এবং এই দ্বিতীয় সারির যে নিরীহ মানুষগুলো, যারা সেকেন্ড লেভেলে বা থার্ড লেভেলে লিডারশিপ ছিল, তাদেরকেও এই মানে আওতায় এনে একটা জামাত এবং শিবিরের আন্দোলন থেকে শেখ হাসিনা বাঁচার একটা চেষ্টা করেছিল, আপনারা জানেন সবাই। তারপরেও বর্তমানে যে বিষয়টা, সেটা হলো কি যে যেহেতু এই যুদ্ধাপরাধীর মামলাটা যারা বিচার করেছে এবং যারা এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত ছিল এই কোর্ট কাছারির সাথে বা আইন বিচার বিভাগের সাথে, তারা সবাই এখন স্বীকার করছে না এটা একটা রাজনৈতিক মামলা এবং জামাতকে কোণঠাসা করার জন্য, জামাত এবং বিএনপির জোটকে ভাঙানোর জন্য কিন্তু এই মামলাগুলো দেয়া হয়েছিল। তারপরেও কেন আজকে 6 মাস হয়ে গেল এই ব্যক্তিটিকে জামিন দেওয়া হলো না? এই প্রশ্নটা যখন আমরা ভাবতে যাই, তখন কে যেন মনের মধ্যেই একটা বিব্রতকর পরিস্থিতি পড়ে, যার কারণ থেকেই, যে ক্ষোভ থেকেই ডক্টর শফিকুল ইসলাম তিনি নিজেই বলেছেন যে আমিই যাব আমার ভাইয়ের সাথে কারাগারে, আপনারা আমাকে অ্যারেস্ট করে রাখেন, কারণ এই পরিস্থিতি আমার মনের এই বাঁধনটা, মনের এই মনকে ওই কিছুতেই সে স্থির করতে পারছে না এবং ভাবতে পারছে না যে আজকে এই পরিস্থিতির জন্য কি আমরা এত রক্ত দিলাম, এত ত্যাগ করলাম, এত তিতিক্ষা করলাম। এই শেখ হাসিনার ফ্যাসিবাদকে যে হটালো, তাতে যে জামাত শিবিরের কি অবদান, এটা দেশবাসী সবাই জানে। তারপরেও এ সময় এসে জামাত নেতাকে কেন ভিতরে থাকতে হবে, এই প্রশ্নটার ক্ষোভ থেকেই তিনি এই কর্মসূচি দিয়েছেন। তো আমি এর আগেও বলেছি যে যারা সরকারি দায়িত্বে আছেন বা অবস্থানে আছেন তারা সবাই বিষয়টি খেয়াল রাখবেন এবং অচিরেই এই মজলুম ব্যক্তিকে তার পরিবারের কাছে মুক্তি দিয়ে ফেরত দিতে হবে। আমরাও দাবি করছি যেন কোনো বিব্রতকর পরিস্থিতিতে এবং জামাতের এবং শিবিরের শক্তির পরীক্ষা যেন এ সরকার না নেয়। কেননা যারা এ দল করে, জামাত ইসলামের যা দল যারা করে, তারা কোনো সিঙ্গাড়া, বিরিয়ানি এসবের জন্য এরা রাজনীতি করে না। এরা রাজনীতি করে আল্লাহর জন্য এবং রাসূলের জন্য। তারা যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সিদ্ধান্ত নিতে তারা এক চুলও লেট করবে না। এই বিষয়গুলো সব দিকে খেয়াল রেখে এবং তার যে ভাষা, মানুষ অসহায় হলে যা হয়, দেয়ালে পিঠ ঠেকলে যা হয়, তেমন একটা কর্মসূচি বা তেমন কার্যকলাপ তিনি হয়তো মানে এতদূর পর্যন্ত তাকে না গড়ানোই ভালো আমি মনে করছি। তো যেখানে দেশ এবং দেশের যে পরিস্থিতি বর্তমানে, সেখানে কোনো বিষয় নিয়ে, কোনো ইস্যু নিয়ে যে এমন একটা সরকারের সাথে যেন তার বিভেদ সৃষ্টি না হয়, এমনটি প্রত্যাশা করি দেশবাসী। তো আশা করি সরকারের উচ্চ মহল বা আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছেন বা এই বিচার কাজের সাথে যারা জড়িত আছেন, তারা সবাই এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে অচিরেই এই ব্যক্তিকে মুক্তিদান করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।